বাংলাদেশে প্রেমের প্রমোট করছে একজন হুজুর, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ। বলছে রাস্তায় যে মেয়েটা তোমাকে ভালো লাগবে সেটাই তোমার জন্য যথেষ্ট। তোর মা যদি বাজার করতে যায় আর আমাকে ভালো লাগে তো তোর মায়ের সাথে আমার বিয়ে দিবি? এরা আলেম নয়, লেখে নিয়ে যান। আমি বলে যাচ্ছি মৌলবী শওকতের বেটা না, এদের কাছে ইলেম কালাম আছে, আমাদের সামনে বস করান, ধরা পড়ে যাবে মালটার ভেতরে কি আছে। আমি সব খবর রাখি। আমার গাড়িতে এখনই এলো, আরাম করছে বাংলাদেশের বক্তা, মেদিনীপুরে জলসা করছিলেন, কলকাতায় ছাড়বো তাকে। আমি বাংলাদেশের সব খবর রাখি। এই বক্তাই বলছে, এই আসিফ আবরারুল হক আসিফ বলছে, মেয়েদিকে শিক্ষা দিচ্ছে যে তোমার প্রেম ইসলামে জায়েজ আছে, তোমার যদি কোনো মেয়েকে ভালো লাগে তাকে তাড়াতাড়ি তুমি প্রপোজ করে ফেলো। কত বড় হারামখোর। আমাদের ছেলেরা সব থেকে বেশি কষ্ট দেয় ওই যে কি বললেন, বাপের ভালোবাসা বুঝতে পারে নাই, মায়ের ভালোবাসা বুঝতে পারে নাই। ওই আমতা বাস স্ট্যান্ডে একজন খালি I love you বলে দিয়েছে হারামখোর, তারপরের দিন বুকে চিড়ে তার নামটা লিখেছে দীপালি। যা ভালোবাসে, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। হারামখোর। ফিল্মের কোন আর্টিস্টরা বুকে নাম লিখেছে, পিঠে নাম লিখেছে, ওটা স্টিকার খেপা। যারা শরীরে চিরাচিরি করে, কোরআন শোনাচ্ছি আপনাদিকে, এরপরে কোরআন শুনেলেন, ফামানি তুর্র গয়র বা গিউওয়ালা আদিন ফালা ইসমা আলাই। মারাত্মক উপদেশ আল্লাহ। মানুষের প্রাণের আল্লাহ এতটা মূল্য দিয়েছেন, ওই জন্যে তো আত্মহত্যা করা হারাম নবীজি বলেছেন। নবীজি জানাজার নামাজ পড়াননি, একজন আত্মহত্যা করেছিল, তার জানাজার নামাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াননি, কিন্তু পড়াতে নিষেধও করেননি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এখন আপনারা বলবেন নবীজি পড়াননি তাহলে আমরাও আর পড়বো না। না, নবীজি নামাজ পড়াননি কিন্তু কেউ কি নিষেধ করেননি। তার মানে শুনেলেন আত্মহত্যার কোয়ালিটি আছে। কি আছে? কোয়ালিটি। কেউ যদি কেউ কি আত্মহত্যা করার জন্য বাধ্য করে, আর সে যদি ডিপ্রেশনে এসে আত্মহত্যা করে, তা সেই পাপগুলো সব ওদের উপরে যাবে। কেউ যদি কেউ কে আত্মহত্যা করে করতে বাধ্য করে, তার বিবিকে হোক, ভাইকে হোক, ফ্যামিলিকে হোক, তারা পাপী হবে। কোনো মেয়ে কোনো ছেলেকে প্রবঞ্চনায় ফেলে, প্রেমের ফাঁদে ফেলে তাকে যদি ধোকা দেয় এবং ডিপ্রেশনে এসে আত্মহত্যা করে, এই মেয়েটা কিয়ামতের দিনে মেয়েটাকে হিসেব দিতে হবে তার প্রাণের। মাথায় রাখবেন, কোনো ছেলে যদি কোনো মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে তার সঙ্গে জিনা করে তাকে বিবাহ না করে যদি ছেড়ে দেয়, সেই মেয়ে যদি আত্মহত্যা করে মারা যায়, না সহ্য করতে পেরে, এই পাপটা সমস্ত এই পুরুষটাকে, এই যুবকটাকে বহন করতে হবে কিয়ামতের দিনে।
আমাদের দেশের লোক জানি না আল্লাহ প্রাণের কতটা মূল্য দিয়েছে। কি মূল্য? ওই জন্যে শুনেলেন, ধর্ষণ করে কেউ যদি কেউ কি মারে, তার সাজা একমাত্র দিয়েছে ইসলামে মুন্ডুচ্ছেদ, ধরটাকে আলাদা করে দাও। আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্য দেশের প্রধানমন্ত্রী করেন, যতগুলো দেশের ধর্ষক আছে জেলের কুঠরিতে, তাদের নো বিচার, রাস্তায় নিয়ে এসে মুন্ডুচ্ছেদ। চব্বিশ ঘন্টার জন্য যদি আমাকে দেশের পিএম করেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, চব্বিশ ঘন্টার ভেতরে যত চোর আছে হাতগুলো চুটিয়ে কেটে দেওয়া করাবো, এবং যত ধর্ষণকারী আছে কোনো মামলা নয়, বিচার নয়, নিয়ে এসো, রাস্তায় মুন্ডুচ্ছেদ করে দাও। বস করিয়ে আম জনতার সামনে যেন সবাই চোখে দেখতে পাই, যেন লাইভ হবে আর মুন্ডুচ্ছেদ হচ্ছে, তবে ওই পাপটা যাবে। আল্লাহ জীবনের এত মূল্য দিয়েছে যে তোমরা এমন জায়গায় পৌঁছে গেছো, আপনি এমন একটা জায়গায় পৌঁছে গেছেন যেখানে কোনো খাবার নাই। ভালো করে শুনবেন, কোনো খাবার নাই। সেখানে দেখলেন প্লেটে এক জায়গায় খাবার পেলেন, শুয়োরের মাংস আছে, তাছাড়া কোনো খাবার নাই। আপনি অতটা শুয়োরের মাংস খাওয়া আপনার জন্য জায়েজ আছে যতটা খেলে আপনার প্রাণ বেঁচে যাবে। শুয়োর ছাড়া যদি কোনো হারাম জিনিসও সেখানে থাকে বস্তু, জানো খেলে আপনার যতটা খেলে প্রাণ বাঁচবে অতটা আপনার জন্য খাওয়া জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রাণের মূল্য কতটা দিয়েছে? ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমি আল্লাহ হচ্ছি দয়ালু। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের ছেলেরা হোসেন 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 হোসেনের লেগে পাগল, বুক চিরেছে পিঠ চিরেছে। শুনবেন, এইটার কারণে মুর্শিদাবাদে এক জায়গায় লাঠি খেলা হচ্ছে, তলোয়ার খেলা হচ্ছে। এরকম একটা বাচ্চা ছেলে খেলা দেখছে, তলোয়ার ছিটিয়ে এসে হাত থেকে খুলে গিয়ে ছেলেটার পেটে ঢুকে ছেলেটা মারা গেছে। এই হাওড়া জেলায় আর হুগলিতে হয়েছে। খেলা দেখতে গিয়ে একটা মেয়ে মাথার চুল ধরে নিয়েছে, জেনারেটরে খুলিটা উঠিয়ে নিয়ে চলে গেছে। আমার বর্ধমান টাউনে রেকর্ডিং হচ্ছে, বর্ধমান টাউনে মুসলিম যুবক আর যুবতীরা মদ খেয়ে সারা রাত ড্যান্স করে মহরমের দিনে। কোনো অমুসলিম নয়, মুসলিমরা। গত বছর হাওড়ায় বাগনানে এই হারামখোরগুলো ড্রিঙ্ক করেছিল নাকি তাও সন্দেহ আছে, ডিজে বাজিয়ে ড্যান্স করেছে। একজন ফুরফুরার হুজুর ছিলেন, তিনি প্রতিবাদ করেছেন যে আমি জানলে আসতাম না তোমাদের এই প্রোগ্রামে।
ওই জন্যই তো করা যাবে না। আজকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি মরে গেলে আমার এই ভাষাটা লাকিরের মতো ফেসবুকে ভাসবে, আমার যে যুবকরা বেঁচে থাকবে তারা বুড়ো হবে আর তারা দেখতে পাবে যে ইয়াসিন সাহেব বলে গিয়েছিল আমাদের জলসায় এই হাওড়া জেলায় এমন একটা দিন আসবে, আজকে জুলুস বার করছে এরা ঝান্ডা নিয়ে, কালকে ছেলে মেয়ে একসাথে ডিজে বাজিয়ে জুলুসের নাম করে ড্যান্স করবে, আর আপনি রুখতে পারবেন না। আর এই হুজুরদেরও রুকার ক্ষমতা থাকবে না। কেন? তখন তো এরকমই হুজুর তৈরি হবে যারা ড্যান্সকে জায়েজ কারার দিবে, যারা গানকে হালাল বলে দিবে। যুবকরা শুনেলেন, কে বললে প্রেম হারাম? ইসলামে প্রেম জায়েজ আছে, মায়ের সঙ্গে, বাপের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, বন্ধুর সঙ্গে, বোনের সঙ্গে, ফুপুর সঙ্গে, ফুপার সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে। কিন্তু যেটা আমাদের সন্তানরা করতে চাইছে ওটা সম্পূর্ণ হারাম। এখন আমাদের নতুন সিস্টেম উঠেছে, এই বিয়ে যে সমাজে হচ্ছে, দেখবেন আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদী বলছে। আমাদের বর্ধমানে আশীর্বাদী বলে, আপনাদের পাঞ্চিনি বলে। ঠিক বললাম না ভুল বললাম? ওই পাঞ্চিনি নাম দিয়েছেন আপনারা, ওটা উল্টি দিলে ওটা অমুসলিম ভাইরা আশীর্বাদী বলে। আমাদের বর্ধমানে মুসলমানরাও আশীর্বাদী বলছে। যদি হাওড়া জেলার কোনো মুফতি এই পাঞ্চিনি হাদিস কোরআন থেকে দেখাতে পারে, আমি মৌলবী শওকতের বেটা জীবনে আর হাওড়া জেলায় জলসা করবো না। নিয়ে আস। কি হচ্ছে বললে পাঞ্চিনি হবে, ছেলের আশীর্বাদী আংটি পরিয়ে দিল, ই করলো, দিয়ে ছেলে এখন একটা মোবাইল নিয়ে গেছে, বলছে এটা মেয়েটাকে গিফট দিয়েছি, হারাম কর সিমও ভরে দিয়েছে অতি। এই ঘরে গিয়ে রাতের বেলায় চালু করেছে, দেখছে একদম সিম ভরে রেডি। প্রথম কল রাত এগারোটায় শুয়ে আছে, ঢুকেছে, বিয়ে হবে।
কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কি খেতে ভালোবাসো? এগরোল খাও, চাউমিন খাও,
দিয়ে সারা রাত গল্প। ফজরের সময় বলছে ঘরের লোক উঠে যাবে, রাখছি। হ্যাঁ রাখো। দিয়ে বললে রাখবে? হ্যাঁ। বলে একটা দিবে না? ওই যারা বুঝার তারা বুঝে গিয়েছে, ওই যে হাসছে, তারা বুঝতে পারেন না। এই হাসির ছলে আমি কি বলছি শুনেলেন বাবাজিরা, এই পাপের, এই জিনা করার পাপের দায়ী হবে দুটো ফ্যামিলির মা বাবারা। বিয়ে যতদিন নিকাহ পড়ানো না হচ্ছে, ইজাব কবুল না হচ্ছে, ছেলে মেয়ে কথা বলা হারাম।
বিয়ে নাও হতে পারে, ঠিক বললাম না ভুল বললাম? বিয়ে নাও হতে পারে, কোনো গ্যারেন্টি নাই। বিয়ের দিনে বিয়ে ভেঙে যাচ্ছে। আমাদের বর্ধমানে বিয়ের দিনে গোস্ত নিয়ে মারামারি দিয়ে আর বিয়ে হয়নি। হ্যাঁ, বিয়ে বাড়িতে পাতে গোস্ত কম পড়েছে, ও আমরা বালতিটা চালিয়ে দিয়েছে, ও চামচটা চালাইছে, দিয়ে মারামারি, যে জামাইকু মেরেছে, বিয়ে ভেঙে গেল। এরপর বলুন, এরা দুজন যে কথা বলেছে, এরা দুজন যে রাতের পর রাত ফোনেতে জিনার গুনাহ করেছে, এই পাপের দায় লিবে কে? কে লিবে? মোবাইল দিতে এসছে, বাবা মোবাইল রেখে দাও, তোমার এই মোবাইলটা আমার মেয়ে তোমার বাড়িতে বিয়ের পরে গিয়ে নিবে। কথাটা বুঝে এসছে না আসে না? শাশুড়ি কথা বলতে পাবে যে শাশুড়ি হবে, যদি ছেলের বোন থাকে কথা বলতে পাবে? আরে এখন তো ওটা তো দূরের কথা, শাড়ি ফাড়ি কিনবে,
হ্যালো
তুমি ট্রেনে চেপে কলকাতায় চলে এসো, আমরা এই দিক থেকে যাচ্ছি, সব কেনাকাটা হবে। হারামখোর, বিয়ের আগে এসব। বিশ্বাস করুন, এই যে বাবাজিরা আছে, এরা যখন স্কুলে পড়েছে প্রেম শব্দটাও জানতো না, ঠিক কি না কথা বলেন? প্রেম শব্দও জানতো না। আমরা ছোটবেলায় যখন মাদ্রাসায় আমি স্কুলে পড়তাম, আমার ছোটবেলায় কাজ ছিল যেদিনে বৃহস্পতিবার মাদ্রাসার ছুটি থাকতো মাছ ধরতে যাওয়া, খেলা করা, মাছ ধরা, কবাডি খেলা। এখন জানেন মাদ্রাসা বলুন আর স্কুল বলুন, কোনো ছাত্ররাই এখন খেলাধুলা করে না, তাদের খেলাধুলা হচ্ছে মোবাইল। ওই জন্যে জীবনগুলো নষ্ট হয়েছে, পণ্য হয়েছে। ইসলামকে বোঝার চেষ্টা করুন। আপনি হারাম টাকা হালাল করতে চাইছেন কাদের দ্বারা? নিজেদের বিবেক বুদ্ধির দ্বারা। কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে আপনি মনে করেছেন এগুলো ইসলাম। শুনেলেন, আপনার জানা মতো ভালো মৌলবীকে জিজ্ঞেস করবেন, রাতের বেলায় ইয়াসিন ভাই বলে গেছে, বিসমিল্লাহ, কি বলে গেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নিকাহ হতো মসজিদের ভেতরে। কোথায় বললাম? মসজিদের ভেতরে। বিচার হতো মসজিদের ভেতরে। আর এখন বিয়ে হচ্ছে বিয়ের হলে, প্যান্ডেলে। ওই জন্যে যত হারাম কাজ আমাদেরকে লেপটিয়ে ধরে নিয়েছে, ঠিক কিনা কথা বলেন? ছেলে মেয়ে এক প্যান্ডেলে খাওয়া হারাম। মেয়েরা যদি প্যান্ডেলে বসে খায় আর পুরুষ মানুষ যদি তাদেরকে খাওয়ায়, যতগুলো মেয়েকে দেখবে সেই মেয়েদেরও জিনার জিনা করার পাপ হবে আর এরও জিনা করার পাপ হবে।
যদি বলেন আপনাদের ঘরের মহিলারা আমার গ্রামে চলুন, আমার এলাকায় চলুন, যদি কোনো বাপের বেটা বলে দিতে পারে ইয়াসিন সাহেবের মা, স্ত্রী, বোন এরা প্যান্ডেলে বসে খেয়ে গেছে, আমি আপনাদের জুতোর মালা ক্যামেরা চালিয়ে পড়ে যাব হাওড়া জেলা থেকে। আরে খাওয়া তো দূরের কথা, কারোর বাপের হিম্মত নেই যে এসে বলবে আপনার বিবিকে নিয়ে প্যান্ডেলে খেয়ে আসবেন। এই কথাটা বললেও সে অপমান হবে, সে যত বড়ই পার্টি হোক আর যত টাকারই মালিক হোক। কেন এই সুযোগটাই দিইনি না। জীবনে আমার মা কোনোদিন কোনো প্যান্ডেলে কারো বাড়িতে খেতে গেছে? যদি তোমার দাওয়াত দিয়ে খাওয়াবার ইচ্ছা হয় ইয়াসিন সাহেবকে আমার বাড়িতে খানা পাঠাতে হবে, প্যান্ডেলে যাবে না। আমি আজ বারোটা বৎসর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি, আত্মীয় স্বজনেরও বিয়েতে যেতে চাই না, কষ্ট হয় তাদের আখলাক চরিত্র দেখে। আজকে বলুন, মুসলমান জানে গান বাজনা হারাম, বিয়েতে গান বাজনা করছে। ইমাম সাহেব পাঁচশো টাকা যদি বিয়ে পড়ানো চাই, এরা চায়ের দোকানে সমালোচনা করে, ইমাম সাহেব বিয়ে পড়ানো পাঁচশো টাকা বেশি চেয়েছে, অথচ হারামখোর পাঁচ হাজার টাকা দিয়ে হিন্দি গান চাপিয়ে ডিজে বাজিয়েছে, তিন দিন ডিজে ভাড়া করে। কত কষ্ট লাগে, কত দুঃখ লাগে। বিয়ে খেয়েছি আপনাদের হাওড়া জেলাতে, আলহামদুলিল্লাহ। সেই বিয়ে সুন্নতি বিয়ে, ইসলামিক কৃষ্টি কালচারে বিয়ে। আমি আমার ছাত্রর বিয়ে পড়াতে গেছি, আমি বলে দিলাম মসজিদের ভেতরে বিয়ে হলে আমাকে ডাকবি, নাহলে ডাকিস না। বলে হুজুর মসজিদের ভেতরেই বিয়ে হবে। জোহরের নামাজ পড়ে দশ মিনিট কথা রেখেছি। গ্রামের মানুষ বললে হুজুর আপনাকে তো দাওয়াত দিয়েও পাই না, একটু নসিহত শুনবো। তো আমি দশ পনেরো মিনিট বায়ান করলাম, মসজিদের ভেতরে নিকাহ পড়ালাম। আমি যখন গাড়িতে যাচ্ছি শুনেলেন মুসলমানদের আকীদা, অ ইসলামিক কালচার। দুটো বড় বড় ডাব কিনলো একটা বাজারে। আমি বললাম এগুলো কি করবি বে? বলে হুজুর মেয়ের মা আর বাপ যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ কিছু খাবে না। ডাবগুলো আমার গাড়িতে দে। মুখগুলো কাটাই ছিল। আমি ড্রাইভারকে বললাম পেছনে স্কিল ড্রাইভার আছে? বলে হ্যাঁ, নাট খোলা স্কুল ড্রাইভার। আমরা ফুটো কর। খেয়ে নিলাম দাঁড়িয়ে। ওইখানে গিয়ে বিয়ে পড়ানোর পরে আমার গাড়িতে গিয়ে খুঁজছে যে ডাবগুলো কই? বলে ডাব তো হুজুর খেয়ে নিয়েছে। আমাকে এসে বলছে, আমি বললাম বেশ করেছি খেয়েছি। এই ধরনের এগুলো শিরকি কথা, যে যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ মেয়ের মা বাপ কিছু খেতে পাবে না, পানি খেতে পাবে না, কিছুই খাবে না বিয়ে পড়ানো হলে। হ্যাঁ, একটা জিনিস আছে, যদি আপনি হাজতের রোজা রাখেন, যদি দাদি থাকে, নানি থাকে, আমার পুতিনের বিয়ে হচ্ছে, আমার নাতনির বিয়ে হচ্ছে, আমি একটা মান্যত করেছি রোজা রাখবো বিয়ের দিনে, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস, তুমি ইফতারি করবে, কিন্তু বেলা বারোটা পর্যন্ত কি রোজাবে? ও ইসলামের মতো এগুলো তো বেধর্মীদের আখলাক। তা না হলে মুসলমান কখন? আমাকে মুর্শিদাবাদের একটা ছেলে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? হাদিসে কোরআনে কোথাও নেই। আরে আল্লাহর কাছে সব দিনটাই সমান। এই আপনাদের হাওড়া জেলা থেকেই আজকে ফোন করেছিল, আমি তখন মাদ্রাসায় ছিলাম, ক্লাস, বৃষ্টি হচ্ছে, কি হয়েছে বা? বলে হুজুর এই বারোই রবিউল আউয়ালের মাসে কি বিয়ে করা যাবে না? আমি কে বললে? বলে হুজুর বলে। আমি তোর হুজুরের বীজ মারি, তাকে ফোনটা দে, সে কোন হাদিসে পেয়েছে? সব মাসেই বিয়ে করা যাবে। কোনো ছেলে যদি বিদেশে চাকরি করে আর তার যদি সময় না থাকে, বিদেশে চাকরি করে অনেক দূরে, সে এসছে ঈদের সময়, ঈদের দিনে জোহরের নামাজ পড়েও নিকাহ পড়ানো যাবে, কোনো অসুবিধা নাই। যে কোনো দিন, আমাবস্যার রাত হোক আর পূর্ণিমার রাত হোক, এতে কোনো ইসলামে বাধা নাই। আল্লাহর কাছে সব দিনটাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এক আত্মীয়র বিয়ে আমার গ্রামে ঠিক করতে এসছে, তা আমাকে বললে হুজুর আপনাকে থাকতে হবে। আমি যাব, আসরের নামাজ পড়ে যাব, আমি বাবু চা ফা খাবো, দিয়ে দিন ঠিক করবো। আমি ডায়েরি নিয়ে গেলাম, দিয়ে দেখছি চা দিয়েছে, সব দিয়েছে। আমাদের বাঙালিদের একটা খুশুসিয়াত আছে, একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে আমরা চা ডিম ডিম দিই চায়ের সাথে, দেয় না দেয় না ডিম সিদ্ধ মেহমানকে, ডিম সিদ্ধ, চা, বিস্কুট, চানাচুর, পাঁপড় দেয়। বিস্কুট দিয়েছে, চানাচুর দিয়েছে, পাঁপড় দিয়েছে, ডিম না। এমন আল্লাহ ডিমটা ভুলে গেল নাকি? আর আমি একটু ডিম বেশি খাই, আল্লাহ আল্লাহ ডিমটা কি হলো না, পয়সা নাই। তারপরে যা কেটে গেল কেটে গেল। ছেলের বাপ বলছে হুজুর ডেটটা কবে করবেন? আমি বললাম ভাই ফাল্গুন মাসের প্রথম শনিবার বিয়ে, রবিবার বউ ভাত অলিমা, আর সোমবার মেয়ে জামাই চলে যাবে, নিয়ে আসবে। কি বললো জানেন? দাঁড়ান ফোন করে আসি। বলে ও কোথায় ফোন করতে গেল? তারপরে দেখছি বড় মুফতি সাহেবকে ফোন করেছে। বড় মুফতিকে, তার বউ, বউয়ের থেকে তো বড় মুফতি কেউ নাই, তাকে ফোন লাগাইছে।
সে বলছে না শনিবার বিয়ে দিতে নাই, শনি লেগে যাবে।
আমাকে বলছে হুজুর আমার বউ বলছে শনিবার শনি লেগে যাবে, মানে তাহলে সোমবার কর। করেছে। ঠিক এক মাস পরে বিয়ে ভেঙে গেছে। এমন তোর বউকে জিজ্ঞেস কর এরপর শনিটা সোমবারে কি করে শনি লাগলো? বড় কষ্ট। সোমবার বিয়ে দিলে যদি শনি লেগে যায়, তোর বাপ মরে গেলে তো রেখে দিতে হবে, জানাজা পড়া যাবে না, শনি লেগে যাবে তোর বাপের কবরে। কে বুঝাবে মুসলিম জাতিকে? এইগুলো হচ্ছে কুসংস্কার।
মেয়েদের ফতোয়া কি, পেটে বাচ্চা থাকলে সূর্যগ্রহণ হলে মেয়েদের কোনো কাজ করতে নাই। আপনারা বলুন, সূর্যের মালিককে, সূর্য চন্দ্র গ্রহণের মালিককে? তাহলে সূর্য কি করে তোর পেটের বাচ্চার ক্ষতি করবে? এগুলো হচ্ছে নানি দাদির ফুপুর ফতোয়া। আমি ঘরে গিয়ে বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম সিদ্ধ দেয় নাই কেন? বলছে তুমি জানো না, মেয়েরা বলে বিয়েতে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? ডিম খেলে তো হজম হয় না, হয় না। আচ্ছা ডিমের মালিক কে? আল্লাহ। মুরগির মালিক আল্লাহ। তাহলে ডিমের এত কি করে পাওয়ার হলো, ডিম বিয়ে ভাঙিয়ে দিবে? একদম শিরকি ভাষা। শুধু এই ফতোয়া লয়, বলছে বিয়েতে জিলেবি দেওয়া যাবে না, বিয়েতে প্যাঁচ লেগে যাবে। ওই জিলেবিতে প্যাঁচ লাগানো আছে। আমি বললাম জিলেপি যদি বিয়েতে দেওয়া হয়, যদি বিয়েতে প্যাঁচ লেগে যায়, যে জিলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, বিয়ে হবে? এ মুসলমানকে বুঝাবে কে? কুসংস্কার। এগুলো আমাদের বোঝা দরকার আছে, এগুলো শিরকি ভাষা। অনেক যুবকরা শুনেলেন, বউয়ের সাথে ঝগড়া হলে ভাত খাই না, ঠিক কি না? কথা বলে না, আমি আর ভাত খাবো না, দিয়ে সারাদিন খেলো না, সারা রাত খেলো না। তোমার নফসের যদি কষ্ট হয়, সেই কষ্টর পাপের ফল আল্লাহর কাছে তোমাকে হিসেব দিতে হবে। ওই জন্যে রাগারাগি হয়েছে, খেয়ে লাও, ভাত খেয়ে লাও, অসুবিধা নাই। রাগ কার হয় না, ঠুকাঠুকি কার হয় না? রাগ করে প্রাণের কষ্ট দিয়েন না, কার ওপরে রাগ করে পেটকে, নিজের নফসকে কষ্ট দিবেন না। অপকর্ম থেকে নিজেদিকে বাঁচান, আর নিজেদের সন্তান দিকে দিনই শিক্ষা দেন। জোরে বলুন ইনশাআল্লাহ। ফরজ মানে এটা নয় যে আপনার ছেলেকে আলেম হাফেজ হতে হবে, আপনার ছেলেকে মৌলবি মুহাদ্দিস হতে হবে, এটা ফরজ নয়। দিনই শিক্ষা অতটা ফরজ যতটা জানলে হারাম হালাল জানতে পারবে, দিন বদ্দিন জানতে পারবে। আপনাদেরকে একটা ছোট্ট বলি, একটা সাত বছরের ছেলে, তাকে যদি আমাদের মাদ্রাসায় দেন, যে কোনো মাদ্রাসায় দেন, তিন বছর লাগবে হাফেজ হতে। সাত আর তিনে কত হলো? দশ বছর। সেই ছেলেটাকে তারপরে কোনো ভালো মিশনে দেন, ভালো কনভেন্টে দেন, ভালো স্কুলে দেন, সেই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সে কখনো নিজের জমিরকে, ইমানকে বিক্রি করবে না। আমি এইটা বুঝাতে চাইছি, আপনার ছেলের দুনিয়ার সাথে সাথে দিনই শিক্ষা দেন, দিনই কালচার, সে যেন ডাক্তার মাস্টার হওয়ার পরে নাস্তিক না হয়ে যায়, বেঈমান কাফের না হয়ে যায়। আজকে আমি তো আপনার বাঁকড়ায় বাড়ি আছে, মাহমুদ আলী সাহেব আলামিন মিশনের প্রেসিডেন্ট, আমি ওনার বাড়ি গেছি, যাই আমাকে খুব ভালোবাসেন, ফোনে কথা হয়। বর্তমানে পশ্চিম বাংলায় এই আলামিন মিশনগুলো হয়ে আমাদের মুসলমান ছেলেদের অনেক ইমান বেঁচে গেল। আমি অনেকগুলো আলামিন মিশনে ঘুরেছি, তার মধ্যে আমাদের বাঁকুড়া কাঁটাদিঘিতে একটা মিশন আছে, আমি ওখানে গিয়েছি। তাদের খাওয়া দাওয়া ব্যবস্থাপনা, মসজিদ আছে, নামাজ পড়ে ছেলেরা পাঁচ ওয়াক্তের, পড়াশোনা পঠন পাঠন খুবই ভালো। এতে করে কি আপনার ছেলে দুনিয়াবি শিক্ষা দিনী শিক্ষা দুটোই রইল এবং নামাজ। আপনি লক্ষ্য করবেন আলামিন মিশন থেকে যতগুলো আমাদের যুবকরা যারা ডাক্তার হয়েছে, মাস্টার হয়েছে, প্রফেসর হয়েছে, তারা সবাই বেশিরভাগ নামাজি এবং দিনদার। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ওই কালচারের ওপরেই তারা মানুষ হয়েছে। তাদেরকে যখন তাদেরকে ভর্তি করেছেন, তাদের আদর্শ হচ্ছে নামাজ তোমাকে পাঁচ ওয়াক্ত পড়তে হবে, কোরআনটা শিক্ষা করতে হবে, হাদিস জানতে হবে, হারাম হালাল জানতে হবে। তো আপনি বেশিরভাগ দেখতে পাবেন দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি দেখতে পাবেন বহু। তো আমি দোয়া দেবো আলামিনে হোক এবং যে কোনো মিশনে যতগুলো আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা পড়ছে, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করুক, বলুন আমিন। আর সমস্ত ভারতবর্ষ থেকে বাংলাদেশ প্রবাসী যেখানে বন্যা দুর্গত মানুষ যারা বন্যার কবলে পড়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, বলুন আমিন। আর সকলে নিয়ত করলে, খাস করে আজকে জালসা যে কমিটি ভাইরা দিয়েছেন যুবকরা, অনুরোধ করে যাব, তোমরা আজ ফজর থেকে নামাজ ছাড়ো না, জলসা কামিয়াব। আর যদি মনে করেন আমরা তো বছরে বছরে একটা করে জলসা দিচ্ছি, তাহলে তোমার জলসা দিয়াই হলো কিয়ামতের দিনে ফাঁকা থাকবে। আল্লাহর কাছে হাজরি দিতে হবে, আল্লাহর কসম। আসার সিরিয়াল আছে, যাবার কিন্তু কোনো সিরিয়াল নাই। ওই জন্য এটা মাথায় রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক। আমার একটা গুণ আছে, আমি ডবল জলসা জীবনে করি না। এই বছরে প্রথম ডবল জলসা করলাম আজকে। আমি জালালসিতে জলসা করে আসছি, ডবল জলসা জীবনে করি না। খালি এই আমতা চন্দ্রপুর পুরের ওপরে আমাদের বাপ বেটার একটা মহব্বত আছে। আমি জীবনে প্রথম জলসা করেছি হাওড়া জেলায় আমতা চন্দ্রপুরে, সর্বপ্রথম জলসা করেছি হাওড়া জেলায়। আমি এখানেই এসেছি জলসা করতে, এই গ্রামে। দু হাজার আঠারো সাল না হলে উনিশ সাল হবে, আমি উনিশে জলসা করে গেছি। তাই আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি তো মুলাকাত বাকি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আবার মুলাকাত হবে। আপনারা আমার জন্যে, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের কোনো সন্তান থাকে, আমার মাদ্রাসায় এক টাকা বোর্ডিং ফি নাই, আমাদের মাদ্রাসায় এক টাকা বোর্ডিং চার্জ নাই, ফ্রি।
তিনশো টাকা মাত্র ভর্তি ফি, তবে মধ্যের বছরে ভর্তি হবে না, রমজানের পরে পাঠাবে। যদি কোনো ছেলে স্কুলে পড়তে চায়, আমার মাদ্রাসার পাশে স্কুল, এইটে পড়ুক নাইনে পড়ুক, টিসি তুলে নিয়ে গিয়ে ভর্তি হবে। স্কুলেও চলবে, মাদ্রাসাও চলবে। তাই আপনারা দোয়া করুন আমার জন্যে, আমি আপনাদের জন্যে দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, আমাদের গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। ওগো আল্লাহ, মগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত যা কিছু পড়া হয়েছে, আলোচনা করা হয়েছে এবং চোদ্দ খতম কোরআন পড়া হয়েছে, এর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে এর সওয়াব সব থেকে প্রথমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রুহে পৌঁছে দাও। তারপরে সাহাবে একরাম, তাবিন, তাবে তাবিন, আম্মায়ে মুজতাহিদিন, ফুকায়ে সালিহিন, উলামায়ে দিন সকলের রুহে পৌঁছে দাও। খাস করে আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগীরা কাবীরা, জাহিরি বাতিনি, দিনের দেবালয়ে রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, আমরা অসহায় আর দুর্বল, ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে চলার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, কিয়ামতের দিনে পুলসিরাতের ওপরে বিদ্যুতের গতিতে তুমি পার করিয়ে দিও। ওগো আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা মেহনত করে জালসা দিয়েছে এবং যে সমস্ত ভাইয়েরা এসে বসেছি আমরা, ইয়া আল্লাহ, বলনে ওয়ালা শুননে ওয়ালা, ইয়া আল্লাহ, আমাদের সকলের জানের মালের ইজ্জতের তুমি বরকত দাও, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দাও। ইয়া আল্লাহ, সমস্ত রকমের আযাব থেকে তুমি আমাদেরকে মুক্তি দান করো, বালা মুসিবতকে তুমি দূর করে দাও, যত রকমের বুরাই আছে তুমি হেফাজত করো, যত রকমের ভালাই আছে তুমি দান করো।
যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে তুমি আমাদেরকে পরিচালিত করে লাও। ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো। কত উলামায়ে দিন হাত তুলেছেন, কত মুরব্বী বাবাজি, কত নজওয়ান, কত মা বোন, তুমি যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।